দর্শক বন্ধুরা, আজকে ১লা মে, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার। দর্শক বন্ধুরা, মেসার্স অপু ট্রেডার্সে। তো দর্শক বন্ধুরা, জানবো আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দর্শক বন্ধুরা দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে হাটের বাজারে কেমন চলতেছে আজকের বাজারে পেঁয়াজের দাম। তো ভিডিওটি না টেনে সকলে ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন। আজকের বাজারে কেমন চলছে দাম বিস্তারিত আমরা জানবো ভাইয়ার কাছ থেকে। কেমন আছেন ভাইয়া?
এই তো ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছেন? তো হ্যাঁ, ভালো আছি। তো আজকে ১লা মে ভাইয়া, আজকের বাজারে কি অবস্থা পেঁয়াজের দাম?
পেঁয়াজের দাম আজকে মাস পয়লা বাজার, সেই হিসেবে 2-3 দিনের থেকে একটু বাজার বেশি।
আজকে একটু দাম বেশি, এখন দুপুর টাইম, তো আজকে আগের চেয়ে একটু উন্নতির দিকে, উন্নতির।
হ্যাঁ, উন্নতির দিকে, মানে কয়েকদিন তো ছিল আপনার মাসের শেষ তো ছিল, দেখা গেছে ওই সময় বাজারটা এরকম ডেভেলপ করে নাই, কিন্তু আজকে মাসের শুরু, ধরেন কালকে থেকে আজকে মালের আমদানি কম হয়েছে, তারপরে প্লাস কাস্টমার কিছু বা বেশি দেখা যাচ্ছে, বেশি দামে বিক্রি হচ্ছে, 2 টাকা বেশি বাড়ছে কালকে থেকে, 1-2 টাকা বাজার।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম। আচ্ছা, তো আজকের বাজারে ফরিদপুরের পেঁয়াজ কত করে ভাই আজকে?
পেঁয়াজ যেটা আপনার বাসা মাল সেটা বিক্রি করছে 47।
আপনাদের এখানে যে পেঁয়াজগুলো আছে ভাইয়া, সব পেঁয়াজগুলোর মান কোয়ালিটি অনেক ভালো,
হ্যাঁ, কোয়ালিটি ভালো, আমার ঘরে সবসময় ভালো কোয়ালিটির মাল থাকে।
সব ভালো কোয়ালিটির পেঁয়াজগুলো এখানেই পাওয়া যায়।
এবং ফরিদপুর, রাজবাড়ী, পাংশা, তারপরে পাবনা, সব জায়গার পেঁয়াজই আমার ঘরে আছে, সব বাসা কিন্তু ভালো পেঁয়াজ।
হুম, সব বাছাই কি তো?
না কম দামেও আছে, একটু চাপেল দানার মধ্যেও আছে, কিন্তু সবই ভালো।
সব বাছাই
চাপেল দানা হলে পরে সেগুলো ভালো মাল আর কি। নিয়ম কোয়ালিটির মাল বিক্রি করি কম আমি, এই জন্য কাস্টমার দেখা গেছে যে আশা করি কম আছে।
হ্যাঁ, যে হ্যাঁ, ওইটার যেটা চাপিল মাল ওটার দাম কম ভাইয়া, কম দাম।
হ্যাঁ,
আর এই যে এখানে আমরা দেখতেছি সব বাছাই কি তো, তাই না?
বাসা ভালো ভালো মাল সব
ভালো মাল এইগুলা যেগুলো আছে। এইটা কত আর ভাইয়া?
ফরিদপুরের
এইটা ফরিদপুর, এইটা কত আজকে?
46 টাকা বিক্রি করছে।
এইটা 46 টাকা বিক্রি করছেন আজকে। আচ্ছা, তো আজকে ভাইয়া পাইকার কেমন বাজারে?
পাইকের আছে মোটামুটি, মে দিবস তো একটু কাস্টমার কম, তবে আগামীকালকে থেকে আশা করছি কাস্টমার বেশি হবে, বাজারও 2-3 টাকা বেশি যাবে।
2-3 টাকা বাড়বে, কারণ হচ্ছে আজকে ব্যাংক বন্ধ থাকলে একটু সমস্যা।
হ্যাঁ, না না, ব্যাংকের সাথে ওটা কোনো সম্পর্ক নাই। যেমন হাটে পেঁয়াজের আমদানি আগের থেকে একটু কম হয়েছে, তারপরে হাটে বাজার কালকে থেকে আজকে বেশি, 2 দিন ধরে হাটের বাজার কম ছিল, 1600 1700 ছিল, আজকে আবার 1700 1800 1850 পর্যন্ত, মানে 100-150 টাকা বাড়ছে আবার।
হুম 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 প্রতি
সেই হিসাবে এখানেও জ্যাম লেগেছিল, মানে সব প্রত্যেকটা ঘর বুকিং ছিল, মাল জায়গা ছিল না, বাজারটা কম ছিল।
হুম
আবার এই যে এখন জামটা কাটে গেছে, তাতে বোঝা যাচ্ছে বাজার একটু সামনে বাড়ার সম্ভাবনা বেশি।
হুম হুম সম্ভাবনা আছে।
হ্যাঁ,
তো রাখি ব্যবসায়ীদের চাপ কেমন আছে?
রাখিদের চাপটা কম, রাখিরা এখন তো তাদের বেশিরভাগই রাখা হয়ে গেছে ওনাদের, এখন তো আগের মতো এখন রাখি পাটি থাকবে না, কারণ বৈশাখ মাসও প্রায় শেষের দিক, আজকে 18 তারিখ।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমাদের দেশি পেঁয়াজের মোটামুটি উৎপাদন এবছর ভাই ভালো হয়েছে তো, তাই না?
হ্যাঁ, উৎপাদন ভালো হয়েছে, একটু কম হয়েছে, মানে আপনার ফলন কম হয়েছে, উৎপাদন আছে, ভালো উৎপাদন আছে, এবার ফলন কম হয়েছে।
মানে ফলন কম হয়েছে, ফলন কম হয়েছে। আচ্ছা, তো এখানে কোয়ালিটি অন
পেঁয়াজের কোয়ালিটি ভালো হয়েছে এবার, মানে কালার টালার সুন্দর হয়েছে, ফাটে নাই, মানে বৃষ্টি নাই, শিলা বৃষ্টি নাই, যার কারণে এবার আপনার পেঁয়াজের কোয়ালিটি খুব সুন্দর হয়েছে।
হুম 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 হুম
এবার রাখি পেঁয়াজ আলাদের তাই চাঙে যারা রাখছে তাদের পেঁয়াজ পচার সম্ভাবনা খুবই কম, মানে লাস্টিং বেশি করবে এবার, পেঁয়াজ ভালো হয়েছে আর কি, বেশি থাকবে, হ্যাঁ পচবে না পেঁয়াজ এবার।
খুবই কম, লাস্টিং এক মাস 2 মাস বেশি করবে গত বছরের চেয়ে। তো ভাইয়া এই অবস্থায় কি ভারতের পেঁয়াজ আসার সম্ভাবনা আছে বা বিদেশি যে কোনো পেঁয়াজ?
ভারতের পেঁয়াজ এমনি যা আছে ওগুলো তো ব্ল্যাকে আসতেছে, ওগুলো রেট বেশি 55 টাকা। এমনি নর্মালি আইপি বন্ধ রাখছে বাংলাদেশ সরকার। বাংলাদেশ সরকার এখন আনতেছে না, চিন্তা ভাবনা করতেছে যে কৃষক কিছু টাকা পাক, কারণ ওই মুড়ি কাটার সময় তো দেখছেই যে দাম কত ছিল, আপনি নিজে দেখছেন 25, 30, 28 এগুলো বিক্রি করে কৃষক শুধু কান্না, মানে চোখ দিয়ে কান্না করে না, কিন্তু অন্তরে কান্না করতে করতে গেছে বাড়িতে।
হুম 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 হুম
তা সেই ক্ষেত্রে ওই 28 টাকা 30 টাকা কিন্তু ওই হালি পেঁয়াজও প্রথম অবস্থা যখন আসে তখন ছিল।
হুম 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 হুম
এখন যখন ওই আইপির এটা যে 2-3 মাসের জন্য স্থগিত রাখছে, এই জন্য কিন্তু এখন 48, 50, 47 এরকম হয়েছে বাজার। যার কারণে এখন ধরেন কৃষকের ততটা ই নাই, অভিযোগ তেমন একটা নাই।
হুম হুম
তবে এরকম বাজার থাকলে কৃষক অভিযোগ করবে না, আমার যতটুকু ইয়া ধারণা।
হুম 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 মানে 55 টাকা 60 টাকার ভিতরে থাকলেই ভালো সবার জন্য ভাইয়া।
হ্যাঁ, 50 টাকা বা 45, 50 এরকম থাকলে পরে এটা আপনার কৃষকেরও সমস্যা নাই, আবার গ্রাহক যারা আছে মানে খাওয়ার জন্য যারা খাওয়াতে আছে তাদেরও সমস্যা হবে না।
হুম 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 হুম। তো গত বছরের চেয়ে এবছর মনে হয় বেশি হয়েছে উৎপাদন, গত বছরের চেয়ে
উৎপাদন বেশি হয়েছে, ফলন কম হয়েছে, কিন্তু সবখানে এবার বেশি উৎপাদন হয়েছে, মানে সারা বাংলাদেশে।
সব জায়গাতেই। এবছর সব অঞ্চলে পেঁয়াজের মান কেমন হয়েছে?
পেঁয়াজের মান সব অঞ্চলে ভালো হয়েছে। পাবনার পেঁয়াজটা প্রথমের দিকে একটু খারাপ ছিল, বৃষ্টি হয়েছিল ওইদিকে, এখন আবার ভালো হয়ে গেছে।
হুম হুম
ওই নিয়ম পেঁয়াজ যেগুলো ছিল ওগুলো ফুরাই গেছে, এখন যেমন চাঙে উঠছে ওগুলো সব ভালো পেঁয়াজ।
হুম হুম
এখন পেঁয়াজ পাবনার পেঁয়াজের কোয়ালিটি এখন বাইরে গেছে। এখন এইখান ফরিদপুর পাংশার থেকে 2-3 টাকা এখন ওইটা বাড়তে থাকে। যেমন 50, পাবনার পেঁয়াজ আজকে 50 টাকা বিক্রি করছে।
আজকে সবচেয়ে বাছাই কিন্তু বড় সাইজের ওইগুলা।
হ্যাঁ, বাসাইকে তো দেশি কোয়ালিটি আর কি, দেখেন 50 টাকা।
এখানে ভাই আপনাদের সবচেয়ে ভালো কোনটা যেগুলো আছে সবচেয়ে বড় সাইজের?
ওই বাইরে আছে, হ্যাঁ ওই পাবনার পেঁয়াজটাই আছে বাইরে।
বাইরে না? আপনাদের অনেক বাইরে আছে, ওইটা বাইরে আছে।
হ্যাঁ,
আচ্ছা,
এই যে বাম পাশে,
এইটা না, এইগুলো সবচেয়ে ভিআইপিটা।
ওই যে এইটা ওইটা, হ্যাঁ এটা 50।
এইটা কত আজকে ভাইয়া? এইটা হচ্ছে 50 টাকা, অনেক বড় সাইজের পেঁয়াজ, একদম নিচে উপরে সব এক, নিচে উপরে সব এক।
হ্যাঁ হ্যাঁ,
এইগুলা মূলত নেয় কারা ভাইয়া?
মাটি পেঁয়াজ।
এই যে একটু দাম বেশি দিয়ে এইটা মূলত কাদের দরকার হয়?
হ্যাঁ, এটা আপনার যারা দেখা গেছে মুদিখানার দোকান আছে তারা নিয়ে বিক্রি করে, 1 কেজি হাফ কেজি করে বিক্রি করে।
হুম হুম
তারপরে ভালো দোকানদার মানে মুদিখানা দোকানদারদের এগুলো বেশি চলে।
এগুলা একটু ভিআইপি এলাকায় বেশি।
আর ভ্যানে যারা বিক্রি করে তারা তো এত দামে নিয়ে বিক্রি করতে পারবে না, তারা ওই 45, 46, 43 এরকম, 44 এরকম কম দামের মধ্যে নিয়ে বিক্রি।
হুম হুম ওইগুলা বেশি নেয়, এইগুলা বেশি নিতেছে।
হ্যাঁ, ওরা ভ্যানে ধরেন রেগুলার 5টা 6টা নিয়ে বিক্রি করে ফেলে।
তো এখন হুম হুম
আর যারা মুদিখানা দোকানে একটা দুইটা করে নিয়ে যায়, নিয়ে একটা এক বস্তায় তো বিক্রি করে 10 দিন 15 দিন 20 দিন করে।
হুম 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 এই সব অবস্থা। তো এখন যে দামটা আছে আর একটু হালকা বাড়বে সামনে মনে হয়।
বাড়ার সম্ভাবনা বেশি দেখতেছি আমি, কারণ মাসের শুরু 1 তারিখ থেকে আপনার 8-10 তারিখ পর্যন্ত বাজারটা ভালো থাকে।
হুম
এই সময় মানে কাস্টমার বেশি থাকে, সবারই বেতন টেতন হয়, বাজার টাজার করে, সেই সময় বাজারটা এই জন্য ভালো বেশি থাকে, ভালো না।
হুম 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 তো এই মুহূর্তে বিদেশি পেঁয়াজের আপাতত দরকার নাই ভাইয়া?
না না, এগুলো তো বন্ধ রাখছে সরকার।
হুম হুম হুম
বাইরের থেকে কিনতে গেলে এলসির মাধ্যমে আনতে হয়, তাহলে এলসির মাধ্যমে আমরা ডলারের দরকার, বাংলাদেশে ডলারের সংকট আছে।
হুম হুম
সুতরাং দেশে যা উৎপাদন হয়েছে তাতে তো আপনার যদি সারা বিশ্বের থেকে পেঁয়াজ নাও আনে 6 মাস তো চলবে, 6 মাস চলুক, তারপর যখন ফুরাই যাবে তখন বাইরে থেকে আমদানি করবে।
হুম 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 5-6 মাসের ভিতরে চিন্তা করার।
5-6 মাসে চলে বা বাংলাদেশের অর্থনীতিটাও স্ট্রং থাকলো।
হুম হুম হুম
বাইরে থেকে যদি আপনি ডলার দিয়ে না টাকা ভাঙায় ডলার করতে হয়, ডলার করে যদি আপনি বাইরে থেকে আমদানি করেন তাহলে আমাদের দেশে আমরা আইনে খেয়ে ফেলতেছি। আর যদি না আনে 6 মাস যদি না আনে, তারপর 6 মাস পরে যখন লাগবে তখন আনো, তখন না 50-এর জায়গায় 100 টাকা কেজি কিনবো।
হুম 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 হুম
এটা আমার হিসাব। এখন 100, এখন 50 টাকা করে কৃষক পাক, যদি এখন বাইরে থেকে আনা হয় তাহলে পেঁয়াজের দাম চাপ হয়ে তো 20 টাকা 25 টাকা হয়ে যাবে, সবারই লোকসান হবে তখন।
হুম হুম হুম
তখন চাহিদা কম থাকবে, তখন বাইরের থেকে যারা আনবে তারও লোকসান, আবার আমাদের কৃষকের লোকসান, আমাদের লোকসান, সবারই লোকসান হবে। আর এখন 6 মাস যদি বন্ধ রাখে তাহলে আপনারা আমাদের দেশে এটা 6 মাস চলুক, তারপর বাইরের থেকে নিয়ে এসে তখন ওই 6 মাস বা 4 মাস চালাবে, সমস্যা নেই।
হুম। তাও সরকার অনেকটা ভালো করছে যে এখন আইপি দেয় নাই, এটা অনেক ভালো, কৃষকের জন্য একটা বড় পাওয়া এটা।
আইপি বন্ধ রাখছে, হ্যাঁ ভালো করছে, হ্যাঁ অনেক ভালো করছে।
তো আজকে মোটামুটি ভাবে বাজার 43 থেকে কত ভাইয়া? 46,
43 আজকে বিক্রি করিনি আমি, 44 থেকে 47 টাকা বিক্রি করছি, আর পাবনাগুলো 48 50 50।
48। ভাইয়াদের কোয়ালিটি মান একটু ভালো এই কারণে। এইগুলো কত করে এই পেঁয়াজগুলো?
এগুলো আপনার 47 বিক্রি করছি, 46 47, ভালো মাল, ফরিদপুরের।
এইটা কোথার ভাইয়া? ফরিদপুরেরটা মোটা সাইজের। এই পেঁয়াজগুলো কি এইগুলো আপনাদের ব্যাপারী দেয় না কৃষক ভাইরা দেয়?
হ্যাঁ মোটা। ব্যাপারী দেয়, কৃষকও দেয়, কিন্তু এখন ঘরে আজকে যা আছে ব্যাপারীরা, কৃষকরা মাল আনতেছে না যে ভাই 50 হলে পরে বললেন 50 হলে বিক্রি করবো।
তাই না?
হ্যাঁ
তো ব্যাপারী ভাইদের কি অবস্থা, তাদের কি লাভ আছে
ব্যাপারী ভাইদের একবারে শেষ, মার্ডার। ব্যাপারী ভাইরা মার্ডার।
হাটের বাজারে ভাইয়া?
এগুলোর পত্তা 47, এটার পত্তা 49, বিক্রি করতেছে কত 46, এটার পত্তা হচ্ছে আপনার 48, এটা বিক্রি করতেছে 45, 3 টাকা কেজিতে লস হচ্ছে ব্যাপারীদের।
হ্যাঁ, ব্যাপারীদের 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 হাটের বাজারের সাথে আপনাদের এই
ওইটা 50 বললাম না, ওটা 50 বিক্রি করলে 2 টাকা লস হবে,
এটা 50 বিক্রি করলে 2 টাকা লস হবে এইটা।
লোকসান হবে। হ্যাঁ
হুম হুম হুম। ব্যাপারীদের সাথে আর আপনাদের এই বাজারের সাথে মিল পাওয়া যায় না, হাটের বাজারের সাথে।
মিল পাওয়া যায় না। ওই মনে করেন যে 10 দিনের মধ্যে একদিন 2 দিন হলো ব্যাপারীদের লাভ হয়, ওই আশায় আশায় কেনে, আশা আশায় কিনতে কিনতে ব্যাটারি চালান পুঁজি সব শেষ। আর আমরা তো কিছু করতে পারি না ভাই, বাজার ছাড়া তো আমরা বিক্রি করতে পারবো না।
ব্যাপারী দুই
আমরা যদি মনে করি যে ভাড়ায় বেচে দেবো, কিন্তু তা সম্ভব হয় না, কারণ এগুলো তো ধরেন নিয়ন্ত্রণ করে, কাঁচামাল কেউ নিয়ন্ত্রণ করতে পারে না।
না না। হুম হুম হুম
কাঁচামাল অটোমেটিক বাড়বে, অটোমেটিক কমবে। এটা যদি কেউ মনে করে যে না বাংলাদেশের অর্ধেক পেঁয়াজ আমি কিনে বাজার বাড়াই দেবো, এটা সম্ভব না, না সম্ভব না।
হুম হুম কখনোই সম্ভব না, কারণ এটা পচনশীল পণ্য, তাই না?
পচনশীল পণ্য, ঠিক আছে।
এই অবস্থা।
এটা বাজার আপনার ডিপেন্ড করে চাহিদার উপর। যেমন আমাদের এখানে যদি চাহিদা বাইরে যায়, যেমন আজকে যা বিক্রি করছে, যদি কালকে আর একটু বেশি বিক্রি করি, তাহলে এখানে চাহিদা বাড়া মানে ওইখানে বাড়বে। যে ওইখানে বলবো যে বাজার বাড়ছে কেন, তখন ওরা 2 টাকা জায়গা 3 টাকা 4 টাকা বেশি দিয়ে কিনবে। যদি এখানে খায় ভালো, না খেলে ভালো লোকসান হবে আবার।
হুম
এই সিস্টেমের পরে কাঁচা বাজার চলে।
হুম এই অবস্থা।
তাছাড়া আপনার পেঁয়াজ, রসুন, আদা এগুলো আসলে ওই ইসের উপর ডিপেন্ড করে না যে একজন বলবে যে বাজার বাড়ে যাবি বা কমে যাবে, এরকম কোনো সিস্টেম নাই পেঁয়াজের উপরে বিশেষ করে।
হুম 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 সিস্টেম নাই। তো আলহামদুলিল্লাহ এবছর কৃষক যে অবস্থায় আছে ভালোই আছে ভাইয়া, ভালো আছে।
হ্যাঁ ভালোই আছে, কৃষক ভালো আছে।
যেহেতু মুড়ি কাটা একটা বড় ধাক্কা খেয়েছে।
প্রথম অবস্থায় একটু ওই 15 দিন 20 দিন একটু কম বাজার গেছে, 28-30 টাকা গেছে, ওই সময় একটু ছিল, কিন্তু ঈদের পরের থেকেই তো আবার বাজারটা ঠিক হয়ে গেছে, বাড়তে আস্তে আস্তে বাড়তে বাড়তে 38, 40, 50 হয়ে গেছে।
হুম হুম 20 রমজানের পরে আর ঈদে একটু বাড়ছে, 32 টাকা থেকে আস্তে আস্তে 38 40 হয়েছে, এরকম হয়েছে।
হ্যাঁ
তো ঠিক আছে ভাইয়া, thank ইউ.
ঠিক আছে, ধন্যবাদ।
তো আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বার 01748992838। আমি তারপরে এখানেই আছে, ওইটাই দিয়ে দিন, ফোন নাম্বার প্লাস ই দেওয়া আছে।
হ্যাঁ, এখানে ফোন নম্বর দেওয়া আছে। আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা চাইলে কিন্তু এখানে এই যে মিঠু ভাই নম্বরে ফোন দিয়ে ঢাকা শ্যামবাজার আসতে পারেন। এই নম্বর হচ্ছে ভাইয়ার। তো যারা যারা আসবেন অবশ্যই এখান থেকে পেঁয়াজগুলো সংগ্রহ করতে পারেন। মেসাস অপু ট্রেডার্স, ঢাকা শ্যামবাজারে মেসাস অপু ট্রেডার্সে। তো দর্শক বন্ধুরা এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি। তো এরকমের ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।